ইনু, এটা কার ডল?
আমার দোল।
এটা তোমার ডল। আর এটা কার ডল?
এই বাবা দোল।
এটা পাপার ডল।
লেয়ারিং আমি করছি, আর দেখো একজনকে কোথায় এসে বসেছে। কি দেখছো মা? কি এটা বলো তো? হ্যাঁ, লবণ না, এটা বিরিয়ানির মশলা। তুমি বলো না মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তাই বিরিয়ানি রান্না করছে আম্মু। ওদেরও আজকে টু লেট। কি তোদের মেনু কি সানডে স্পেশাল?
সানডে আজকে মাটন, আলু ঝুরি ভাজা, বেগনি ভাজা।
এই চাটাতে না একটা আলাদাই শান্তি আছে। হয়তো দাঁড়িয়ে খেতে হয় বা মানে সেরকম দোকানটা হয়তো দেখে মনে হবে ভালো না। পাঁচ কেজি না সাড়ে পাঁচ কেজি নিলাম, তাই না? এখন তোমাদের সাথে বেসিক্যালি যেটা শেয়ার করব, তোমরা অনেক দিন ধরে বলছো, বেশ কয়েকটা ভিডিওর কমেন্টে আমি পাচ্ছি যে দিদি তুমি কিভাবে ওয়েট লস করলে, তুমি প্লিজ একটুখানি শেয়ার করো। Good morning everyone and welcome back to a new vlog. আজ হচ্ছে ইলেভেন্থ অফ জানুয়ারি সানডে, ঘড়িতে এখন সকাল এগারোটা বাজে। সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি। আজকে রবিবারের দুপুর বলে কথা, রবিবার তো কিছু না কিছু একটা স্পেশাল, হ্যাঁ প্রতি রবিবার হয়ে ওঠে না, তবে আজকে আমি ইচ্ছে করে যে না আজকে রবিবার দুপুরবেলাটা একদম জম জমিয়ে লাঞ্চ করব, তো তারই একটা প্রিপারেশন সকাল থেকেই শুরু করে দিয়েছি। আর এখানটাতে আমার অলমোস্ট মোটামুটি হয়েই এসেছে, অল্প কিছু আর বাকি রয়েছে, সেগুলো আস্তে ধীরে করবো। কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে বলছি। আগে দেখো এখানে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মশলা দেখে বুঝেই গেছো বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি করছি। কেন কি না ইনু বেশ কয়েকদিন ধরে বলছে মা বিরিয়ানি খাবো, মা বিরিয়ানি খাবো, মা বিরিয়ানি খাবো। থার্টি ফার্স্টের দিন খাওয়া হয়েছিল, বাট ওই যে হয় না বাড়িতে করে যে একটা মানে তৃপ্তি করে খাওয়া যায়, সেটা কিন্তু হয় না বাইরে গিয়ে। তো আমি কি না আজকে চলো, মেয়েটাও বলছে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, যেমনকে বললাম সবই তো রয়েছে, তুমি শুধু চিকেনটা এনে দাও, তাহলে ওকে একটু চিকেন বিরিয়ানি করে দিই। মেয়ে আমার খুব খুশি সকাল থেকে, যেই বলেছি মা বিরিয়ানি করবো আজকে, একদমই মানে মশলা ফসলা কম দিয়ে সেরকম ভাবেই করছি যেন ও খুব তৃপ্তি করে খেতে পারে। তো এখানে গোটা বিরিয়ানির মশলা যেমন এনে দিয়েছে, এখন এটা পাউডার করব। তোমরা অনেকেই জানতে চাও যে কিভাবে আমি বানাই, তো দেখো এখানটাতে জায়ফল, জয়িত্রী, তারপরে যে স্টারটা রয়েছে, দারচিনি, এলাচ, সাহাজিরে, সাহামরিচ, সমস্ত কিছু রয়েছে। একটুখানি হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি, এবার এটা পাউডার করব। হয়ে গেল। এই যে দেখো এখানে মশলাটা রেডি হয়ে গেল। এটা আমাদের দুদিন হয়ে যাবে, একদিনে এতটা লাগবে না, একটু রেখে দেবো, একদিন একটু ইয়ে করবো। একদিন ভাবছি একটু এখন যেহেতু ফুলকপি, মটরশুঁটি, গাজর এগুলো ফ্রেশ পাওয়া যায়, তো ভাবছি একদিন সমস্ত সবজি দিয়ে,
ওই যেদিন এবার দিন করবে না প্রপার রেসিপিটা দেখে তো সবাই বলছে।
হ্যাঁ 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 সবাই তোমরা জানতে চাও, আমি প্রপার রেসিপি এবার দিন শেয়ার করবো।
আউ!
এটা আমার।
কোনটা কার? তা আমার কোনটা? তোমার ওটা তো? আমারটা কই দাও তাহলে ওখান থেকে।
হ্যাঁ,
আমারটা কই? ওটা আমার, দাও, ওটা আমাকে দিয়ে দাও। এসো।
এটা আমার।
ইনু, এটা কার ডল?
আমার দোল।
এটা তোমার ডল। আর এটা কার ডল?
এই বাবা দোল।
এটা পাপার ডল। ও, তোমারটা বড় আর আমারটা ছোট। আমার এটা, তোমার এটা।
এটা আমার তো তোমার।
না, এটা তোমার, এটা আমার। ঠিক আছে, তুমি ছোট আমি বড়, তাহলে আমার এই বড় ডলটা আমার। ঠিক আছে?
এটা আমার।
না, এটা আমার।
এটা আমার।
না না, এটা আমার, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। না, এটা আমাকে দিয়ে দাও, দিয়ে দাও। না, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও। না, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। না, আমাকে দিয়ে দাও। এটা আমার।
না না, এটা এটা না, এটা আমার না, এটা এটা আমার।
না না, এটা আমার, এটা আমার, এটা তোমার। ও বাবা,
এই নাও,
এটা আমাকে, এটা, এটা দাও, এটা দাও, এটা আমার।
এটা আমার, এটা আমার।
এইটা কার? আচ্ছা, ওটা তোমার। আর এটা,
এটা বাবা দিস.
এটা পাপার। তুমি একটু মানি খেয়ে নাও তো, মানি খেয়ে নাও, হিচকি উঠছে, মানি খেয়ে নাও।
এটা
হ্যাঁ, মানি খাও।
এটা খাবো না।
কেন কেন কেন?
এটা আমার, এটা আমার, এটা আমার।
ওটা কার? এটা, এটা মামা, এটা কত বলো তো?
দুটাই লাল,
এটা কত?
দুটাই লাল।
টু।
Two, three, four, five, two, two, six, seven, eight, nine, ten.
এটা, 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 এটা সিক্স। এটা, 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 এই তো ইনু শিখে গেছে। এটা আমার,
এটা আমার, এটা আমার,
এটা আমার। না, এটা আমার।
এটা আমার, এটা আমার।
হ্যাঁ, এটা আমার।
A, B, C, D, E,
এটা, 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 এটা,
F, G,
এটা, এটা।
H,
draw, তুমি এখানে বসো মা, মা পকুটি বছো পকুটি দেখ।
বড় হাঁড়িতে করবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখ, দেখেছো মামা কি করেছো তুমি?
nine,
শোনো মামা, এটা কি?
do,
এটা ড্র না, আমি ড্র করেছি, কিন্তু তুমি বলো এটা কি?
tan,
Sun. Yes, good. এবার আমি ড্র করি। মামা এটা বলো তো কি?
do.
কি এটা?
I think.
Ice cream. Yes. আমি আরেকটা অন্য কিছু ড্র করি।
এটা কি?
দো
ড্র না, এটা ট্রি, ট্রি গাছ, ট্রি।
তিন
ওকে ওকে বলো তো ড্র মানে কি?
তিন।
মামা ড্র মানে কি? ও পারে না। ড্র মানে আমি, তুমি বলো না মামা ড্রয়িং করছি।
আমি তো ড্রয়িং তুলি।
হ্যাঁ তুমি ড্রয়িং করো। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে একদম চলে এসেছি। চিকেন হয়ে গেছে, আলু হয়ে গেছে, রাইস হয়ে গেছে, বিরিয়ানির মশলাও রেডি করে নিয়েছি। এবার লেয়ারিংটা করব অ্যান্ড দমে দেবো। আলুটা দেখো একদম পারফেক্ট বয়েলও হয়ে গেছে, আর গোটা গোটাই রেখেছি আমি। এবার এটাকে প্রথমে আলু দেবো, দেন চিকেন দেবো, তারপরে যা যা যেমনভাবে দিয়ে লেয়ারিং করে আর কি সেরকমভাবেই করবো। লেয়ারিং আমি করছি, আর দেখো একজনকে কোথায় এসে বসেছে। কি দেখছো মা?
দিচ্ছি।
মিট দেখছো মা? কি রান্না করছি আমি? কি এটা বলো তো?
That's a best.
হ্যাঁ লবণ না, এটা বিরিয়ানির মশলা।
No one.
তুমি বলো না মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তাই বিরিয়ানি রান্না করছি আম্মু। খাবে বিরিয়ানি তুমি?
Double.
হ্যাঁ সত্যি?
Double.
প্রথমে দেখো আলু দিলাম, চিকেনটা দিলাম, বেরেস্তা দিলাম, বিরিয়ানির মশলা দিলাম, অল্প একটু লেবু অ্যাড করছি। অনেকেই লেবুটা দাও, অনেকেই দাও না, তবে আমি যেহেতু দিই, আমরা যেহেতু দিই, তো আমাদের বেশ খেতে ভালো লাগে। মানে বিরিয়ানিটা কিন্তু এটা যেটা টক হবে সেটা নয়, একটু টেস্টটা অন্যরকম হয়। একদম ভাতটা গরম গরম ঢেলে দিয়েছি। যেমন বলছো ছোটো হাঁড়িটা দিতে, কিন্তু ছোটো হাঁড়িটা দিলে না মানে অনেকটা গ্যাপ আছে এখানটাতে, অনেকটা চালের এটা হয়, বাট এই যে এটাতে সুন্দর এ হয়েছে, কাটতে টাটতে সুবিধে হবে, তাই না মা? ভাতটা পারফেক্ট হয়েছে একদম। এই যে এবার এর ওপর থেকে বেরেস্তা দেবো, গোলাপ জল দেবো, কেওড়া জল দেবো, আর দেবো ঘি। কোনো কালার আমি এতে ইউজ করবো। পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার দিচ্ছি এটাকে দমে। আজকে একদম ঝাল হবে না, আমি কোনো কিছুতেই ঝাল দিইনি, শুধু মাংসে একটু লঙ্কা দিয়েছি। আমাদেরকে কাঁচা লঙ্কা নিয়ে খেতে হবে। চলো দমে দিয়ে দিলাম। এইগুলো এখন ক্লিন করে নিই, তারপরে ইনুকে স্নান করাবো।
ওই দুষ্টটা দেখো কি করছে।
কি করবে, কি আর করবে রে,
এ বাবা, এ বাবা, তো দাঁতটা কি হবে?
যাবে পুকুটি, পুকুটির দাঁতটা নষ্ট হয়ে যাবে,
দাঁতটা কি হবে? হ্যাঁ, তখন বুঝতে পারবে আর কিছু মাংস খেতে পারবে না।
আহ খেতে পারবে না, মিট আর খাবে না ইনু, তাই তো মা? মিট আর খাবে না আমার মামাটা। বিরিয়ানি কি করে খাবে আর? বিরিয়ানি খেতে গেলে তো দাঁত লাগবে, দাঁত নষ্ট করে দেবে, তো বিরিয়ানি আর খাবে না, তাই তো শোনো মা?
না।
খাবে?
না রাখবো না।
খাবে না তো? ঠিক আছে। বিরিয়ানি করতে গেলে প্রবলেম একটা কি বলতো, এত বাসন হয়ে যায়। দেখো এইগুলো হয়ে গেল, আর এইগুলোকে এখন ক্লিন করব। ইনুর স্নানের জন্য আমি গরম জল বসাচ্ছি, ওকে স্নান ধান করাবো, ততক্ষণে আশা করছি দমে হয়ে যাবে, দিয়ে ও স্নান করে গরম গরম বিরিয়ানি খেতে পারবে। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর দুটো বাজে। ইনু আজকে একটু বিরিয়ানি খাবে, স্নান ধান করে রেডি হয়ে গেছে। মা কি খাবে?
বিরিয়ানি। চলো
আমি বলেছি মা এত বড় লেগ পিস খাবে আজকে।
কেমন করে খাবে
কেমন করে খাবে? বলে বাবালি, ওরম করে খাবে লেগ পিস।
বাবা, কত বড় হয়ে গেলে গো মা তুমি, আমার আমার সোনা বাচ্চা, আমার সোনা। এই যে দেখো আজকের বিরিয়ানির লুক, ও ব্যাপার উঠছে, সুন্দর দম হয়েছে তাই না?
ও হো হো, হুম, ভালো দাম হয়েছে,
যাই হোক, এখন তুমি কেটে দাও, আমি কাটতে পারবো না, তুমি কেটে তাড়াতাড়ি দাও, মেয়ে অপেক্ষা করে বসে আছে।
পারফেক্ট হয়েছে আজকে।
তাই
হুম,
ব্যাস মিট আছে, হ্যাঁ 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 মিট আছে, হ্যাঁ আলু দাও, রাইস আর দিতে হবে না।
এই যে কোনটাই পড়েছে। হ্যাঁ, মিট চলে এসেছে। আলু দিয়ে একটু আলু, আলুটা কোথায় পাই? হুম, পাওয়া গেছে।
হুম হুম ইনু খুব ভালো খাবে, ঝাল টাল একদম হয়নি।
ঠিক আছে।
হুম বুঝছো?
হুম হুম হুম।
ও বাবা,
কি খাবে মা? কি খাবে ইনু? বিরিয়ানি খাবে। হুম হুম হুম, রেখে দাও।
হুম নাও মামা, বিসমিল্লাহ রহমান।
হুম হুম, আচ্ছা বসছি, তুমি আগে খাও খাও।
আমি বসবো, আমি বসবো, আগে নাও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কেমন হয়েছে মা? কেমন?
দাঁড়াও খেতে দাও আগে ওকে,
আচ্ছা ভালো করে আগে খাও, আগে খেয়ে নাও।
আর একটু পাপাকে দেবো মা,
না তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
ওর খাওয়ার মতো পারফেক্ট হয়েছে একদম, তাই না? মানে কি বলতো, একদম ঝাল ঠাল কিচ্ছু হয়নি, ও সুন্দর খেতে পারবে।
ও খুবই টেস্ট হয়েছে,
নিজে নিজে রান্না করে নিজেই সুনাম করছি।
দারুণ হয়েছে, দারুণ।
দা হ্যাঁ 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 দিচ্ছি আমাদের, আর গরম গরম, আমি ঠান্ডা করে করে দিচ্ছি তোমাকে তো। উফ মা গরম, তুমি পারবে না, আমি খাইয়ে দিই। হ্যাঁ মা ভীষণ গরম,
দাঁড়া, তুমি একটু আগে একটু মা খাইয়ে দিক, তারপর তুমি লাস্টের দিকে খাবে। খুব গরম।
তুমি লাস্টের দিকে নিয়ে খাবে। হ্যাঁ মা ভীষণ গরম হয়েছে। হুম ঠান্ডা হোক, তুমি এমনি এমনি নাও, রাইসটা নাও। ইনু তো একদম সুপার খেয়ে মা হেভি হয়েছে, খেয়ে দিয়ে একদম জম্পেস ঘুম দিচ্ছে। এবার আমরা বসলাম খেতে, ঘড়িতে এখন ওই তিনটে বাজে। আর এইখানটাতে আমাদের এই যে বিরিয়ানি, আর এখানটাতে স্যালাড কেটে নিয়েছি যেটা জামান মাখাবে। আর ভিডিও কলে আছে রনি, ওদেরও আজকে টু লেট। কি তোদের মেনু কি সানডে স্পেশাল?
আমাদের সানডে লেট মেনু, লেট চলছে আজকে। সানডে আজকে মাটন, আলু ঝুরি ভাজা, বেগনি ভাজা, বাঁধাকপি ভাজা, পোলাও আর ভাত।
বাবা রে, তো আমাদের ওপরে চলে গেছে গো, সেই খাওয়া দাওয়া তো।
সেই সেই খাওয়া দাওয়া।
স্যালাডটা হয়নি ভাই, সেই গ্রিন টমেটোটা নেই বুঝলি,
এই তো এই তো এই তো এই
এই তো
নাহলে স্যালাডটা ভালো হতো।
তো এই তো আমরা করেছি, এই যে।
গ্রিন টমেটো।
ও হয়েছে,
হ্যাঁ তোরা আয়, তোরা দুজনে আয়, শীত চলে যাচ্ছে, রোজা চলে আসবে, একটু এসে ঘুরে যা একটু কল।
হ্যাঁ, গ্রিন টমেটো দিয়ে।
যাবো রোজার আগে যাবো ইনশাল্লাহ যাবো।
হ্যাঁ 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 রোজার আগে আয়, একটু হেভি মজা হবে, একটু ঘুরবো টুরবো।
হুম হুম, হেভি মজা হবে
শীতকালে তো কলকাতায় মজা, গরমে তো কলকাতায় একদম ভালো লাগে না।
হুম হুম। তো নেক্সট তো প্ল্যান হচ্ছে তো নাকি?
হ্যাঁ হচ্ছে, আমাদের নেক্সট ট্রিপও প্ল্যান হচ্ছে এখন
খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি।
ঠিক আছে, তোরা একটু বিরিয়ানি দিয়ে পাঠা, ঠিক আছে, আমরা এগুলো মাটন ফাটন দিয়ে পাঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তুই তুই একটু, হ্যাঁ তুই মাটন আর পোলাও একটু দিয়ে পাঠা।
এসছে নিশ্চয়ই। ইনু কোথায়, ঘুমিয়ে গেছে?
ইনু ঘুমিয়ে গেছে। তোমার জুতো? গুড ইভিনিং এভরিওয়ান, আজকে ইনুকে নিয়ে কোথায় যাচ্ছি আমরা? বাইরে। আর ইনুর সন্ধে হলে বা কিছু মানে হয় না, মা বাইরে চলো, মা বাইরে চলো, দিনে একবার ওকে একটু বাইরে নিয়ে যেতেই হবে। তা এখন আমরা যাচ্ছি একটু চা খেতে। তাহলে আমার জুতো কোথায় তোমার? তার জুতো নিয়ে আসি। এই চাটাতে না একটা আলাদাই শান্তি আছে, হয়তো দাঁড়িয়ে খেতে হয় বা মানে সেরকম দোকানটা হয়তো দেখে মনে হবে ভালো না, বা চাটা খেয়ে জাস্ট মনটা ভরে যায়। তাই জন্য কোথাও মানে এই চা খাওয়ার জন্য যেতে ইচ্ছা হয় না, মনে কি এখানটাতেই আসি। দারুণ। প্রথমে বিস্কিট খেলাম, ইনু এখনো বিস্কিট খাচ্ছে, তারপরে যে চা, এক ভাঁড় মাটির হাড়ের চা,
অ্যাকচুয়াল কলকাতার চায়ের স্বাদ আছে এর মধ্যে।
এর মধ্যে চা দেবো মাম্মা? ঠান্ডা হোক, ঠান্ডা হোক। চাটা খেয়ে আমরা এসেছি বাজার কলকাতায়। এখানে একটু বাচ্চাদের জন্য শীতের কিছু জিনিস দেখছি, যদি পাই সেরকম তাহলে নেব। এই যে এটা আছে, আফরিদ দাদা আছে,
এখনো বিস্কিট খাওয়া শেষ হয়নি?
তাই দেখছি সেরকম যদি পাই কালেকশন তাহলে নেব। আমার মনে হয় এর থেকে না স্টার মলের যে বাজার কলকাতাটা আছে ওইখানটাতে গেলে মনে হয় আরো বড় মনে হয়।
ওখা ওটা তো সব থেকে বড় মনে হয় কলকাতায়।
হ্যাঁ, ওইখানটাতে গেলে অনেক কিছু পাওয়া যাবে। এগুলো সব নিউ, মানে ওই ছয় থেকে নয়, ছয় থেকে নয়। কি সুন্দর লাগছে না?
হুম, কেমন দাম এগুলো দেখো তো।
এটার দাম আড়াইশো টাকা।
ও,
সুন্দর তো দেখতে, কি সুন্দর লাগছে। কি হচ্ছে, নেবে মাম্মা? পছন্দ?
এইগুলো দেখো সব থার্টি পার্সেন্ট অফ, কিন্তু এগুলো সব গরমের, শীতের নেই।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট দিয়েছে। গরমে গরমে জামা কাপড় নেবো না, ইনুর অনেক আছে। মামা রেখে দিই।
দাদা দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদার না তোমারই দেখছিলাম, তুমি নেবে? এখানে এইদিকে এসো তো মাম্মা। দাদার না শোনা এগুলো।
চলো এদিকে।
এই ইনুর এটা আছে তো।
হ্যাঁ, এটা তো পড়ছে।
হ্যাঁ, এগুলো সব বাচ্চাদের। এই ফ্রকটা খুব সুন্দর লাগছে তো, তাই না? এখানে তো দেখলাম যে উইন্টার কালেকশন কিছু নেবো বাচ্চাদের জন্য, কিন্তু সেরকম কিছু পেলাম না। বিশেষ করে সাইজ পাচ্ছি না যেই জিনিসগুলো পছন্দ হচ্ছে, তো এখান থেকে তো হলো না। ভাবছি একদিন স্টার মলে যে বাজার কলকাতা আছে ওইখানটাতে যাব। এই যে বাচ্চাদের রেগুলার ইউজ ইউজের জন্য বা সোয়েটার ফোয়েটার যদি কিছু পাওয়া যায় সেইখানটাতে যাব। আর যেটা কথা, এখন যদি আমরা স্মার্ট বাজারটা খোলা পাই একটু ঢুকবো, কারণ আজকে যেই চালের বিরিয়ানি করেছে আর গতদিন যেই চালের ফ্রাইড রাইস করেছিলাম, চালটা এত সুন্দর এবং এত কম দামে, মানে অফার চলছে। তো আমরা ভয়ে ভয়ে তিন কেজি নিয়েছিলাম, যদি আজকে পাই এবং খোলা থাকে তাহলে ভাবছি পাঁচ কেজি চাল নিয়ে নেবো, সেটার জন্যই আরো জোর কদমে যাচ্ছি। চলো চলো চলো।
সবই তো দেখছি বন্ধর পথে, ঠান্ডার দিনে আর কতক্ষণ খোলা রাখবে। চলো আমরা চাল নেবো, দৌড়াও, চলো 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 চলো। ও একটু হাঁটাহাঁটি করলে টায়ার্ড হয়ে যাবে, বাড়ি গিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। চলে এসো। যা খোলা পেয়ে গেছি, চালটা আছে অল্প কটাই আছে। হ্যাঁ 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 একটু আমাদের এই চালটা দিয়ে দিন না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শুধু নেবো একটুখানি, এটা বিরিয়ানি, এটা পাঁচ কেজি। সব চাল আছে কিন্তু ওটাই নেই।
সব চাল আছে, ওটাই নেই। একটু চালটা খুব ভালো হবে। পাঁচ কেজি? পাঁচ কেজি না, সাড়ে পাঁচ কেজি নিলাম, তাই না? সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি পাঁচশো বলছে।
হুম, সাড়ে পাঁচ কেজি,
আরেকটু নিয়ে যান, এটা দাম অনেক হয়ে যায়, একশো দশ একশো কুড়ি হয়ে যায়।
একশো দশ করে হয়।
সত্যি এটা তো ঠিকই বললো না, চালটাতে কোনো কিছু বিরিয়ানি করলে কালার ইউজ করতে হচ্ছে না। আজকে আমাদের বিরিয়ানি কালারটা কি সুন্দর এসছে না?
হুম হুম
বিরিয়ানির মেন হচ্ছে চাল যদি ভালো হয় ভালো হবে। কোথায় দেবো? অনেক দিন ধরে খুঁজে খুঁজে এই বাটিগুলো আমি নিয়ে গেছি, দুটো আছে কিন্তু খুব ভালো, তাই না? কিছু এটা ওটা খাওয়ার জন্য খুঁজে ওই একটাই পেলাম।
হুম।
কোথায় যাবে?
বাইরে
কেন বাইরে এখন কেন?
যাবো, যাবো
হ্যাঁ বাড়ি যাবে না কেন?
না, এটা যাবো বাড়ি। বাড়ি বাড়ি যাবো না, বাড়ি যাবো না,
কোথায় যাবে? কি কোথায় যাবে না? কোথায় যাবে?
বাইরে।
বাড়ি যাব না, বাইরে যাবে?
হুম হুম
হ্যাঁ,
সরে এসো, পোকামাকড় থাকতে পারে, দিকে এসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাপা পাপা আমাকে পাপা তোমাকে নিয়ে একটু ঘুরে আসবে, ঠিক আছে? বাইকটা ঢুকিয়ে দিক, পাপার স্কুটি কি ঢুকাবে মা?
এটা দাদা
হ্যাঁ স্কুটিটা ঢোকা তারপরে, হ্যাঁ ঠিক আছে, পাপা স্কুটি ঢোকাও। দেখো কটা বাজে, দশটা তিন বাজে, এখন নাকি ও বাইরে যাবে। বাড়ি যাব না মা, বাড়ি যাব না, আমি বাইরে যাব। ঠিক আছে যাবে।
মানে একদম পুরো পাগল হয়ে যেতে হবে আমাদের। ও এখন বাড়ি আসলেও বাইরে থেকে ঘুরে টুরে ওর এখন মন ভরলো না, আবার বাইরে যাবে। তো ওদিকে বিরিয়ানিটা গরম করছে না, আমরা একটু হেঁটে আসি রাস্তার দিক থেকে। চলো আস্তে আস্তে চলো, হাঁটো। চুপ বলে চুপ, এই ডগি চুপ।
ঘড়িতে এখন রাত্রি এগারোটা বাজে। আমরা এসে এসে বিরিয়ানিটা গরম করে বিরিয়ানি খেলাম বলে আর কিছু শেয়ার করিনি। কি আর শেয়ার করবো, আমি এখনো মুখ ঠুক ধুইনি, শুধু ড্রেসটা চেঞ্জ করে হালকা চোখে মুখে জল দিয়ে খেয়ে নিয়েছি। ইনুকে খাওয়ালাম, তাই আমরাও খেয়ে নিয়েছি। তারপরে এখন তোমাদের সাথে বেসিক্যালি যেটা শেয়ার করব, তোমরা অনেক দিন ধরে বলছো, বেশ কয়েকটা ভিডিওর কমেন্টে আমি পাচ্ছি যে দিদি তুমি কিভাবে ওয়েট লস করলে, তুমি প্লিজ একটুখানি শেয়ার করো। তো হ্যাঁ, শেয়ার তো আমি নিশ্চয়ই করবো, প্রপার একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব যে সকাল থেকে রাত পর্যন্ত আমি কেমনভাবে খেতাম, কতটা কোয়ান্টিটিতে খেতাম। আমি যে প্রচণ্ড স্ট্রিক্ট ডায়েট করেছি সেটা নয়, একদমই ঘরোয়া খাবার খেয়ে যতটুকু ওয়েট লস হয়েছে, অনেকটা পরিমাণেরই আমার সত্যি কথা ওয়েট লস হয়েছে, তবে ঘরোয়া খাবার খেয়েই আমি একদম করেছি। তো সেইগুলো নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো, একটু আমাকে টাইম দাও। এখন যেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা বলো যে দিদি তুমি রাত্রিবেলায় যে ড্রিঙ্কসটা খাও, নাইট টাইম ড্রিঙ্কস বা ঘুমোতে যাওয়ার আগে যে ড্রিঙ্কসটা খাও, ওটা প্রপার আমাদেরকে একটু জানিও বা আমাদেরকে একটু বলো। এবং আমারও যেটা মনে হয়েছে, আমার এই সরি আমারও যেটা মনে হয়েছে যে এই জার্নিটাতে বা এই কয়েকটা মাসে আমার ওপর বা যেমনও দেখবে এখন কিন্তু মারাত্মক ওয়েট লস করেছে, অনেকটা ওয়েট লস করেছে। ওর যেমন মাঝখানে অনেক কিছু ইস্যু এসেছিলো, শারীরিক সমস্যা যেগুলো হচ্ছিলো, তো সেইগুলোও আল্লাহর রহমতে এখন অনেকটা ভালো আছে, অনেকটা কন্ট্রোলে আছে। তো ও তো বাইরের খাবার খাই না, বাদই দাও। আর বিশেষ করে যবে থেকে আবার এই ইস্যুগুলো আসলো তখন থেকে তো আরোই বাদ, যখন ও বাদ দিল তখন আস্তে আস্তে আমরাও বাদ দেওয়া শুরু করলাম এবং এই জিনিসটা পসিবল হয়েছে। হ্যাঁ, বাইরের খাবার একদম বাদ দিয়ে যে আমরা চলতে পারবো সেটা নয়, আমাদের লাইফস্টাইলের মধ্যে বাইরের খাবার তো থাকবেই। হ্যাঁ, তার মধ্যেও যতটুকু আমরা বাড়ির খাবার খাচ্ছি, যতটুকু ঘরোয়া খাবার খাচ্ছি, সেটা যদি আমরা প্রপার একটু মেনটেন করে খাই তাহলে দেখবে কিন্তু সমস্তটাই ব্যালেন্স থাকে। আমি যে প্রচুর একদম বাইরের খাবার খেতামই না সেটা নয়, খেতাম, কিন্তু সেটা আমি বলবো তোমাদেরকে ডিটেলসে। এখন যেটা বলবো, আমি রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে আমি আর যেমন দুজনে যেটা খেতাম এবং যেটা আমাদের আমাদের মনে হয়েছে একটু অনেকটা এফেক্ট করেছে আমাদের এই জার্নিটাতে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো, তোমরা এটা খেতে পারো। এটাতে যে শুধুমাত্র ওয়েট লস হয় সেটা নয়, যাদের একটুখানি মানে হজমের সমস্যা রয়েছে তারাও খেতে পারো। তাহলে দেখবে তোমার রাতের ঘুমটা খুব ভালো হবে এবং তোমাদের এই যে হজমের সমস্যা, অনেক সময় পেটটা পেট ফুলে থাকছে, ব্লোটিং যেটাকে বলে, পেটটা ফুলে থাকছে, মনে হচ্ছে আমরা তো কিছুই খাইনি অথচ পেটটা ফুলে আছে, ওটা ওটা হচ্ছে ব্লোটিং হয়ে থাকছে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এটা অনেকটা হেল্প হবে। তো চলো আমি তোমাদেরকে দেখাই আমি কিভাবে এই ড্রিঙ্কসটা বানাই এবং এর মধ্যে কি কি দিই। দেখো, এখানে প্রথমেই আমি দু কাপ জল নিয়ে নেব। যে কাপগুলোতে আমরা খাই সেই কাপগুলোর একদম খুব ইজি, মানে আমি যতটা হয়তো যেরকমভাবে দেখাচ্ছি মনে হবে অনেক কিছু দেওয়া হচ্ছে, কিন্তু একদমই না, খুব সিম্পল। র্যান্ডামলি বোতল থেকে জল ঢালো, আর এর মধ্যে আমি যেটা দিয়ে দিলাম সেটা হচ্ছে মৌরি, আর দিয়ে দিলাম একটুখানি জোয়ান। সেরকম আমি এক চামচ এক চামচ যে ফুল মৌরি দিই সেটা নয়, এবং হাফ চামচ মতো জোয়ান দিই। জোয়ান আর মৌরিটা খুব এফেক্টিভ। আর এটা যেটা দিলাম সেটা হচ্ছে কি দারচিনি পাউডার, সিনামন পাউডার। যদি সিনামন পাউডার না থাকে গোটা দারচিনি স্টিক দিয়ে দেবে, সেইভাবেই ফুটিয়ে নেবে।
তোমরা দেখে নিলে আমি দু কাপ মতো জল দিয়েছি, যেহেতু আমাদের দুজনের জন্য করছি। আর বাকি যে জিনিসগুলো দিলাম সেগুলোতে একটু কম বেশি হলেও কোনো অসুবিধে নেই, যতটা কোয়ান্টিটিতে দিলাম দুজনের জন্য আমরা কিন্তু আমি ঠিক এই কোয়ান্টিটিতেই বানাই। হ্যাঁ, একটু উনিশ বিশ হলে তো আর কিছু এমন হয়ে যাবে না, সেরকমভাবে বানাবে, আর কিছুই না। এখন এটা একটু ভালোভাবে ফুটবে এবং চায়ের মতো ওই পুরো জিনিসগুলোকে ছেঁকে যেমনভাবে আমরা চা খাই ঠিক সেরকমভাবেই চায়ের মতো করে খেয়ে নেবো। তাতে কি হয়, খুব ভালো সত্যি ঘুম হয়, সাথে সাথে দেখবে যাদের একটু পেটের সমস্যা আছে আস্তে আস্তে ঢেকুরটা হবে এবং অনেকটা রিল্যাক্স ফিল করবে, আর ওয়েট লসে তো অনেক কাজে দেবে। তো যাই হোক, এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। তোমরা যদি প্রপার পুরো জিনিসটা আমার কাছ থেকে শুনতে চাও আমি সেটাও শেয়ার করব। বেশ কয়েকজন দিদিভাই আমাকে বলেছো তুমি কিভাবে ইনুর ব্রেস্ট ফিডিংটা ছাড়ালে সেটাও শেয়ার করো, তো আমি সেটাও তোমাদের সাথে একদিন নিশ্চয়ই ডেফিনেটলি শেয়ার করবো। আস্তে ধীরে সেগুলো দেখতে থাকো, আসবে আস্তে আস্তে ভিডিওগুলো। তো চলো এই ব্লগটা তাহলে আমি এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, তোমাদের জন্য রইল অনেক দোয়া। টাটা।